ঝিনাইদহের সন্তান অভদ্র ঘরের সন্তান নয়, সব ভদ্র ঘরের সন্তান আমরা। এই পরিবেশ দিবেন তো আমাকে সবাই ইনশাআল্লাহ। 90 ভাগেরও বেশি অডিয়েন্স কলিজার টুকরা যুবক ভাইয়ারা আজকের মাহফিলে এসেছে। ইসলামের গণজোয়ার যে সুনিশ্চিত, এটাকে রুখে দেওয়ার সাধ্য যে কারো নাই। আজকে ঝিনাইদহের মাহফিলে যুবকদের উপস্থিতি এটাই প্রমাণ বহন করছে। আমার কলিজার টুকরা যুবকদেরকে আল্লাহ তাআলা ইসলামের সৈনিক ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক, পড়েন সবাই আমিন। আসল কথা হলো, ঝিনাইদহ খুলনা বিভাগের মধ্যেই একটা জেলা, ডিস্ট্রিক্ট। হয়তোবা অনেকে জানেন, অনেকে জানেন না। আমি জাস্ট ভালোবাসার খাতিরে নিঃস্বার্থ বলছি, কাউকে পামপট্টি দেওয়ার জন্য বলছি না। কথাটা হচ্ছে, আমি কিন্তু খুলনায় জন্মগ্রহণ করেছি, আমার বাবা খুলনায় জন্মগ্রহণ করেছে, আমার মা খুলনার, আমার বোন খুলনার, আমার নানি, নানা, দাদা, দাদি, they are all from Khulna, সবাই খুলনার থেকে। তো খুলনায় হচ্ছে আমার জন্ম, খুলনা হলো বিভাগ, ঝিনাইদহ হলো খুলনার একটা জেলা। তো আমি আসিফ হুজুর যদি খুলনার সন্তান হই, আমি তো এই হিসেবে ঝিনাইদহেরও সন্তান। আমি আপনাদের পরের কেউ না, আমি আপনাদের আপন মানুষ। অতএব আজকে যে কথাগুলো বলবো দূর দূর কোনো ভাব থাকবে না, কলিজার সম্পর্ক থেকে কথা হবে আজকে। আমি কিছু কথা শুরুতে বলবো, অনেকের গায়ে একটু জ্বালা হতে পারে, এটার জন্য অগ্রিম মাফ চেয়ে নিচ্ছি। কারণ হলো হক কথা সহ্য করার ক্ষমতা সবার থাকে না ঝিনাইদহের ভাইয়ারা। তবে আমার বিশ্বাস ঝিনাইদহের মানুষ কোরআন প্রেমিক মানুষ। গত maybe it has been 2 years back, 2 বছর আগে আমি একবার শৈলকুপাতে এসেছিলাম কোনো একটা বাজারের পাশে, লাঙ্গলবাদ বাজার, আচ্ছা আপনাদের মনে আছে তো। ওখানে আমার মনে আছে পুলিশ দিয়ে, প্রোটোকল দিয়ে, যুবকদেরকে দিয়ে লোক ঠেকানো যায় নাই। এটা ইউটিউবে আপনারা দেখলেই বুঝবেন, আমি অহংকার নিয়ে বলছি না। ওই 2 বছর আগেই বুঝে গেছি আমরা ঝিনাইদহের মাটি ইসলামের ঘাঁটি ঝিনাইদহের ভাড়া। অতএব যে কথাগুলো বলবো, যদি মনে হয় যে আসিফ হুজুর কথা ঠিকই বলেছে, ঠিক বলতে দ্বিধাবোধ করবেন না। আর হ্যাঁ, একটা কথা আমার আত্মসম্মান বোধের কথা, যেহেতু আমি খুলনার ছেলে, আমি আপনাদেরও সন্তান। আর আজকে মিডিয়া অনেক দূর থেকে অনেকে এসেছে, কাউকে আমি চিনি না, 2-3 জন ছাড়া। সবাই নিজের টাকায় নিজের ভাড়ায় মাহফিলে তারা অ্যাটেন্ড করেছে। পরিমণির ভিডিও করার জন্য নয়, তাফসির মাহফিল ভিডিও করতে তারা এসেছে।
অতএব ক্যামেরা নামান, এই ক্যামেরা হটায় দাও, এই সাইড দাও, এইটা করা যাবে না। ওরা আছে বিধায় আজকের মাহফিলে হাজার যুবকের ঢল নেমেছে। তো আপনারা যখন ঠিক বেঠিক বলবেন, এতটা জোরে বলবেন যেন প্রমাণ হয় আমরা খুলনা বিভাগের সন্তান, আমরা ঝিনাইদহের সন্তান, কাপুরুষের সন্তান নই, আমরা সবাই বীর পুরুষের সন্তান। ঝিনাইদহের শৈলকুপার ভাইরা মনে রাখবেন, জীবন কখনোই পারফেক্ট হয় না, পারফেক্ট বানিয়ে নেওয়া লাগে। এটা পারফেক্ট করতে হয়, ধৈর্যের পরিচয় দেওয়া লাগে। মিডিয়া আউট অফ ক্যাপাসিটি, মাঝখানে গাছ দিয়ে ভরা, ওইদিকে লোকজন দাঁড়িয়ে আছে, সাউন্ড সিস্টেম খারাপ। আমি যদি বলি কোনো মাহফিল হইল, যুবকদের মনটা খান খান হয়ে যাবে। আপনাকে বুঝতে হবে, স্যাক্রিফাইস করেই জীবন চলতে হয়। অভিযোগ করলে জীবনটা কখনো সুন্দর হয় না। ঝিনাইদহের ভাইরা, বি পেশেন্ট, ধৈর্যশীল হন। দেখেন আমাকে, আমার মুখে স্টিল হাসি, আমি ঠিক আছি, সব ওকে। একটু ধৈর্যের পরিচয় দিবেন। আসিফ হুজুরকে চোখ দিয়ে দেখা জরুরি নয়, আসিফ হুজুর কি বলছে এটা আমি বুঝতেছি কিনা, that is most important, ঠিক কিনা? মাফ চাচ্ছি, মেহেরবানি করে কোনো আওয়াজ করবেন না আমার কথা ছাড়া। আর ডানে যারা সেলফির জন্য মোবাইল তুলে আছো, টার্ন অফ your phone, ফোনটা অন রেখো না, ফোন দিয়ে দেখো না আমাকে, আজকে আমাকে সরাসরি দেখার দিন। আর বামে যদি জায়গা থাকে গাছের উপরে না উঠে জায়গা মতো বসে যান। অনেকে গাছে গাছে ওঠা ট্রাই করছো, বসে পড়ো, পড়ে গেলে সমস্যা হবে, বসে পড়ো। আমার ঝিনাইদহের শৈলকুপার ভাইয়ারা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকেও অনেক অনেক ভালো রেখেছেন। আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, পরিবেশ দেওয়া লাগবে, পরিবেশ ছাড়া তাফসীর মাহফিলটা সুন্দর হবে না। আমার যুবকরা মাথার ঘাম পায়ে ফেলে তাজা রক্তকে পানি করে মাহফিলটাকে বাস্তবায়ন করেছে। এটার প্রতিদান আপনাদেরকে দেওয়া লাগবে। একটাই উপায়, শেষ পর্যন্ত শৃঙ্খলাবদ্ধ থাকবেন। প্রত্যেকটা মিডিয়ার ভাইয়ারা আজকের ওয়াজ মাহফিল রেকর্ড করছে, কালকে ইউটিউবে আপলোড যাবে। পরিবেশ পরিস্থিতি পুরো বাংলাদেশকে আগামীকাল জানাই দিবে। ডানে বামে পেছনে একবার সবাই চোখ দিয়ে পুরো মাহফিলটাকে অবজার্ভ করেন তো, সবাই দেখেন তো একবার, সবাই দেখেন, পেছনে সামনে দেখেন একবার। আচ্ছা এবার আমাকে, এই যে সোনামণি, এদিকে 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 এদিকে, আমার চোখে আমার আজকের এই শৈলকুপার ঝিনাইদহের মাহফিল, আমার চোখে আমার যা মনে হচ্ছে আজকের এই মাহফিলের সিচুয়েশন, এটা আমার মনের কথা, যদি ভুল হয় আপনারা ধরায় দিবেন, আপনারা আমার অডিয়েন্স। আমার ব্যক্তিগত পার্সোনাল পয়েন্ট অফ ভিউ হচ্ছে এরকম আজকের মাহফিলকে নিয়ে। যত অডিয়েন্স আজকের মাহফিলে এসেছে, আমি আসিফ হুজুর আন্তরিকতার বিশ্বাস। প্রথম কথা, আমার দুই হাত দেখেন, এক যুবক এইভাবে দুইটা হাত পেতে দিয়ে তার বুকটাকে ওপেনলি পুলিশের সামনে এভাবে ফুলিয়ে দিয়ে বুকে গুলি খেয়ে তার জীবনটাকে দিয়ে দেশটাকে সেকেন্ড টাইমের জন্য স্বাধীন করেছিল। যুবকটার নাম কি? শহীদ আবু সাইদ। এটা প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের মুসলমান বাঁচলে বীর পুরুষের মতো বাঁচবে, কাপুরুষের মতো নয়। আর আমি একটা কথা বলতে বড্ড লজ্জা পাচ্ছি, আমার ওয়াজটা ফেসবুকে যাবে, ইউটিউবে যাবে, অনেকের গায়ে লেগে যাবে, তবুও আমি বলছি হক কথা বলতে কোনো আপোষ করা চলবে না। ৫ই আগস্টের পূর্বে যত পুলিশ ছিল তার ৮০% পুলিশ ছিল সরকারের পা চাটা দালাল আর গোলাম। যদি তারা সরকারের পা চাটা দালাল না হতো, আমার কলিজার টুকরা আবু সাইদ ভাইয়ের বুকে গুলি লাগবে কেন যুবক ভাইরা বলো? তারা চাইলে বুঝিয়ে শহীদ আবু সাইদকে সাইড করতে পারত, তবে তারা যখন শহীদ আবু সাইদের বুকে গুলি চালিয়েছে, তখন ছাত্র জনতার মাথার ভেতরে আগুন জ্বলে উঠেছে। তখন আমরা স্লোগান তুলেছি, কোটার সংস্কার নয়, পুরো দেশটার সংস্কার করতে হবে। তবে একটা কথা না বললেই নয়, ৫ই আগস্টের পূর্বে হক কথা বললেই দেখতাম কিছু নেতা মাহফিলে এসে এমনে। তো যদি কোনো মামুর বেটা, রাজশাহীর ভাষায় বলে মামুর বেটা, যদি কোনো মামুর বেটার বুকের পাটা থাকে আজকের শৈলকুপার মাহফিলে আসেন, আমার মাহফিলে বাধা দেন, আপনার পিঠের চামড়া একটাও থাকবে না।